আমি টাকা পয়সা চাই না, যে আমাকে যদি একটু ভালোবাসা চায় আমি মনের মতন তারাই ভালোবাসবো। টাকা পয়সা আজ আছে কাল নাই, মানুষের ভালোবাসা থাকলেই সব কিছু। আমি যেরকমই হোক আমি চাই না মায়ের ছোটো থাকতে মায়ের ভালোবাসাও চাই না, সৎ বোনের কাছেও ভালোবাসা চাই না। সে বুড়ো হোক যেমন হোক, যে আমাকে রাখতে পারবে, জড়াই পিঠে রাখতে পারবে, আমি তাকেই ভালোবাসবো। যে বুড়ো হোক বৃদ্ধ হোক সেটা দেখে আমার লাভ না, যে আমার সুখী সাহায্যে রাখতে পারবে ডাল ভাত।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আর কেমন থাকবো ভাইয়া, আমি এসে গার্মেন্টসে চাকরি করে, এখন গার্মেন্টসে চাকরিও নাই।
আচ্ছা
এখন নিজে মেশিনে সেলাই নিয়ে কাজ করতাম, মেশিনটাও নষ্ট হয়ে গেছে, এখন অভাবেই আমার সংসারটা চলতেছে।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম পপি।
পপি, মাশাআল্লাহ খুব সুন্দর। আপনার নায়িকা পপি না তো?
এটা কি আর হয়তো।
আচ্ছা, দেখুন নায়িকা দেখে মনে হয় মুখ টুক ঢেকে আসছেন নাকি?
হ্যাঁ, এখন কি করবো ভাইয়া, আম্মুও নাই, আম্মু মারা গেছে, আব্বু আরেকটা বিয়ে বসে গেছে গা।
আচ্ছা
সৎ আপার কাছে থাকে, সৎ আপা কষ্ট দেয়, দুঃখ দেয়, জ্বালাতন করে।
আচ্ছা, তো আপনি কোনো কাজ বাজ করেন না বর্তমানে?
এখন কি কর্ম, কাজ করতাম, আগে গার্মেন্টসে চাকরি করতাম, এখন গার্মেন্টসের চাকরিটা পাই না। তারপরে এখন কি কর্ম, এখন মেশিনের সেলাই মেশিনের কাজ করি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো সেলাই মেশিন কাজ করে কি টাকা পয়সা পান কিছু?
ও প্রায় 200-300 এরকম, সংসারটাও আমার চলে না ভাইয়া।
তো আপনার বয়স কত?
আমার বয়স 18।
মাশাআল্লাহ, বিয়ের বয়স তো হয়ে গেছে, তো বিয়ে শাদী করবেন নাকি?
যদি মনের মতন মানুষ হয় বিয়ে বসতেই পারবো ভাইয়া, যে আমার যদি পাশে রাখতে পারবে, যে আমাকে হেল্প সহযোগিতা করতে পারবে, আমার ঘর বাড়িটা যে চালাইতে পারবে, আমি তার জীবন সঙ্গিনী করতে পারি ভাই মনের মতন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে করেন এখন তো মনে করেন অনেক পুরুষ আছে প্রবাসে থাকে, দেখা গেল তার বউ বাচ্চা আছে কিন্তু তারা তেমন খেয়াল করে রাখে না, ঠিক আছে?
সে আমার কিচ্ছু হবে না ভাইয়া, যে যদি আমার রাখতে পারে, বড়াই পিটাই রাখতে পারে, আমি তার কাছে জীবন সঙ্গিনী করবো ভাইয়া।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা ছোটো থাকতে মাদ্রাসা লেখাপড়া করছিলাম, তারপরে আব্বুও মারা গেছে, আম্মুও মারা গেছে, তারপরে এখন দোল করে সতাপর কাছে থাকে, আর পড়ালেখাটা করতে পারিনি।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে? কেউ যদি আপনাকে পছন্দ করে ভিডিওর মাধ্যমে, তো সে কীভাবে যোগাযোগ করবে?
এটা
সরাসরি আসবে না ফোনের মাধ্যমে আগে কথা বলবেন?
আমি ফোনের মাধ্যমে আসতে চাই, যে যদি আমাকে ভালোবাসতে চায়, আমার জীবন সঙ্গিনী করতে চায়, সে আমার একটা ফোন কিনে দিলে আমি তাহলে দেখা করতে পারবো।
আচ্ছা, তো নাম কি বললেন?
পপি।
তো দর্শক আপনারা পপি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01617480036। নাম্বারটা আবারও বলছি 01617480036। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।